আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করছি রাধুনী রেডিমিক্স কালা ভুনার মশলা দিয়ে কালা ভুনা রান্না। কালা ভুনা তো অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, তো রাধুনী রেডিমিক্স কালা ভুনার মশলা দিয়ে কিভাবে কালা ভুনা রান্না করতে হয় সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই কালা ভুনাটা আপনারা খুব সহজেই এই মশলাটা দিয়ে তৈরি করে ফেলতে পারেন। তো চলুন দেখে নেই কিভাবে রাধুনী রেডিমিক্স কালা ভুনার মশলা দিয়ে কালা ভুনা তৈরি করতে হয়। এই জন্য এখানে আজকে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস, হাড় চর্বি সহ মাংস নিয়েছি, একটু বড় বড় সাইজ করে। আসলে কালা ভুনা রান্নার জন্য একটু মাংসের পিসগুলো বড় বড়ই রাখতে হয়। আর এখানে রাধুনী রেডিমিক্স কালা ভুনার মশলাটা নিয়েছি। এই মশলার প্যাকেটে দুটো প্যাকেট থাকে, তো সেটি আজকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দুটো মশলার প্যাকেট, একটি বড় এবং একটি ছোট। এই মশলার প্যাকেটটা দিয়ে আসলে 2 কেজি গরুর মাংস রান্না করা হয়। তো আজকে আমি যেহেতু 1 কেজি গরুর মাংস রান্না করছি, সেই জন্য আমি এই মশলাটার থেকে অর্ধেকটা আজকে ইউজ করছি। তো এখানে আমি অর্ধেকটা মশলা দিয়ে দিচ্ছি বড় প্যাকেটটা থেকে। এটা দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ বা টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ, আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এই সয়া সসের জন্যই কালারটা আরও সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ এবং আদা বাটা হাফ চা চামচ। আদা রসুন বাটা না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু এটি দিলে আর একটু বেশি ভালো লাগবে। আর সরিষার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আজকে এই রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, যেহেতু আমরা সয়া সস দিয়েছি তাই লবণটা ওইভাবেই আপনারা ব্যবহার করবেন। তো সব কিছু দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটি মাখিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটি হাত দিয়েই করতে হবে, কারণ হাত দিয়ে না করলে এই মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশবে না বা মাংসের ভিতরে মশলাটা ঢুকবে না। তো আমার হাত দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ধুয়ে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই। এই যে দেখুন, এভাবে দিয়ে আমি এটি ঢাকনা দিয়ে এই মাংসটাকে কষিয়ে নিব। মাংস থেকেও অনেকটা পানি বের হয়ে আসবে। তো আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই হিটে 30 থেকে 35 মিনিটের মতো কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনা খুলে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন এখনও কতটা পানি রয়েছে, মাংস থেকেও অনেকটা পানি বের হয়ে এসেছে। এভাবে পানিটা শুকানোর আগ পর্যন্ত এই মাংসটাকে এভাবে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো হবে এই টেস্টটা আরও বেশি তত বেশি ভালো আসবে। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন যখন মশলার পানিটা শুকিয়ে আসবে প্রায়, তখন এর মধ্যে পুরোটা রান্না করার জন্য আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা আপনারা বুঝে শুনে দিবেন। পুরোটা রান্না সেদ্ধ করার জন্য যতটা, মাংসটা সেদ্ধ করার জন্য যতটা আসলে পানির প্রয়োজন ঠিক বুঝে শুনে অতটাই আমি পানি দিয়ে দিয়েছি। এই পানিতেই পুরোটা মাংস সেদ্ধ হয়ে যাবে। এভাবে পানি দিয়ে আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো যে দেখুন ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনা খোলার পরে দেখতে পাচ্ছি মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে এবং ঝোলটাও প্রায় গাঢ় হয়ে এসেছে, পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এভাবে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে এটি রান্না করে নেব। এটি এভাবে নেড়ে চেড়ে বারবার ঢাকনা দিয়ে রান্নাটা করতে হবে, এতে করে এর কালারটাও, কালা ভুনার কালারটা আসবে। আবারও আমি ঢাকনা দিয়ে এটি রান্না করে নিয়েছি। যখন এভাবে ঝোলটা গাঢ় হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে আমি আরেকটা ছোট প্যাকেটের যে মশলাটা ছিল সেটা এটা সম্পূর্ণটাই ইউজ করেছি, কারণ এই মশলার প্যাকেটে, ছোট প্যাকেটে খুবই সামান্য পরিমাণে মশলাটা থাকে। তো একটু সবটুকুই আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটি আমি নামিয়ে নিয়েছি। এখন এটি আমি বাগার দিব। বাগারের জন্য এখানে আবারও আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো। আর এটি আমি সরিষার তেল দিয়েই করছি আজকে পুরোটা রান্না। আর এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর রসুনের কোয়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, দুটো মিলে 1.5 টেবিল চামচ পরিমাণ রয়েছে। আর 5-6টি শুকনো মরিচ এভাবে কেটে দিয়েছি। ঝালটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। এই সব কিছু মরিচ, পেঁয়াজ, আদা কুচি, রসুন এই সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে আমি সেই মাংসটা দিয়ে দিচ্ছি। এই বাগারটার জন্যই এটার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসবে। এভাবে আমি নেড়েচেড়ে দিচ্ছি। আবারও এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কিউব করে কাটা। এটা দিয়ে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। যখন নাড়তে নাড়তে এভাবে পানিটা একদম শুকিয়ে যাবে এবং মশলাটা একদম ঘন হয়ে আসবে, তেলটা উপরে ভেসে উঠবে, দেখুন কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই অবস্থায় এভাবে নাড়তে নাড়তে আপনারা বুঝতে পারবেন যে এটা প্রায় হয়ে এসেছে। আমি এখন নামিয়ে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল রাধুনী রেডিমিক্স কালাভুনার মশলা দিয়ে কালা ভুনা রান্না।
তো এভাবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।